মন্তেশ্বরের পাতুন মিলন বিথি সংঘ, আর এখানেই ৪০তম ফুটবল লীগের উদ্বোধনী অনুষ্ঠান মহারণের খেলাজয়ী মন্তেশ্বর ফজলপুরের রেনেসাঁস ক্লাব। মন্তেশ্বর ব্লকের পাতুন মিলন বিথি সংঘের পরিচালনায় প্রত্যেক বছরের মতন এবছরেও পাতুন ফুটবল খেলার মাঠে জেলা ও জেলার বাইরের প্রায় ১৬টি দলের টিম নিয়ে ৩ মাসব্যাপী চলা আজ বিকালে ৪০তম ফুটবল লীগের উদ্বোধনী মহারণের ফুটবল প্রতিযোগিতার খেলা অনুষ্ঠিত হয়। আজকের এই খেলার মাঠে উপস্থিত ছিলেন দেদুন গ্রামের পঞ্চায়েত প্রধান শ্যামলী খাঁ, উপপ্রধান মকদম শেখ, এলাকার বিশিষ্ট শিক্ষক সজল কুণ্ডু সহ এলাকার খেলাপ্রেমী বিশিষ্ট ব্যক্তিগণ। এই অনুষ্ঠান উদ্বোধনী খেলা শুরু হয় ক্লাবের পতাকা উত্তোলনের মাধ্যমে। উদ্বোধনী সঙ্গীতের মাধ্যমে খেলার উদ্যোক্তা দেবরাজ ভট্টাচার্য জানান, এই মাঠে খেলার ৪০তম বর্ষে পদার্পণ করলো, আর এই খেলাটি চলবে প্রায় ২ মাস ব্যাপী। খেলোয়াড়দের এবং খেলোয়াড়দের মধ্যে সৌজন্য এবং ভ্রাতৃত্ব বজায় রেখে এলাকার যুবক তথা খেলোয়াড়দের মাঠমুখী করার জন্যই এই খেলার প্রধান উদ্দেশ্য বলে তিনি জানান। 24 ঘন্টা india tv র প্রতিনিধি পূর্ব বর্ধমান থেকে জ্যোতির্ময় মণ্ডলের বিশেষ প্রতিবেদন।
সমস্ত উৎসুক চিত্ত জনগণকে আমরা আহ্বান জানাচ্ছি আমাদের এই পাতুন মিলন সংঘের ফুটবল মাঠে যে টুর্নামেন্ট আমরা দীর্ঘদিনের গ্রামের একটা ঐতিহ্য, যে টুর্নামেন্ট সাধারণত শুরু হয় মহালয়ার দিন এবং তার জেগে ওঠে।
পাঁচটা পাঁচটা শটে কোনো রেজাল্ট না হলে একটাই, তারপরে ডিসিশন নেবো কমিটির কাছ থেকে কী হবে, ঠিক আছে? ওয়েদার দেখে তো সব কিছু, আর যেটা হবে সেটা পাবে। Yellow FIFA fair play FIFA FIFA side.
খেলার শুভ সূচনা করুন। খেলোয়াড় বাদে সবাই চলে আসুন, খেলোয়াড় বাদে, খেলোয়াড় রেফারি বাদে সবাই চলে আসুন। খেলোয়াড়রা দাঁড়িয়ে থাকবেন নিজের জায়গায়, নিজের জায়গায় দাঁড়িয়ে থাকবেন। তারপর জাতীয় সঙ্গীত হবে, জাতীয় সঙ্গীতের পর আমাদের শোক প্রস্তাব, তারপর খেলা শুরু হবে।
দাঁড়াবেন, দাঁড়াবেন, মাঠে কি খেলা চলছে?
আজকে আমাদের পাতুন মিলনমিতি সংঘের ফুটবল মাঠে আমাদের যে টুর্নামেন্ট চলে 16 দলীয় টুর্নামেন্ট, সেই টুর্নামেন্টের শুভ সূচনা হলো। এই শুভ সূচনা যে দুটো দল পরস্পর অবতীর্ণ হয়েছে মুখোমুখি, তারা হচ্ছে ফজলপুর রেনেসাঁস ক্লাব এবং কালনা বর্ণালী একাদশ।
ক দলের খেলা?
আমাদের এটা 16 দলীয় টুর্নামেন্ট,
জেলার মধ্যে না জেলার বাইরে?
জেলার মধ্যেও আছে, জেলার বাইরেও কিছু টুর্নামেন্ট টিম আছে।
জেলার বাইরে।
এবং
তাই এই মাঠে মানে কত বছরের খেলা চলছে?
এটা প্রায় 40 বছর ধরে এই টুর্নামেন্ট চলছে।
এই খেলা দেওয়ার উদ্দেশ্যটা কি?
এই খেলা দেওয়ার উদ্দেশ্য হচ্ছে এলাকায় খেলার প্রতি একটা উন্মাদনা সৃষ্টি করা। এলাকার যে মাঠগুলো যেগুলো বন্ধ হয়ে গেছে, খেলাধুলো বন্ধ হয়ে গেছে, খেলার প্রসারটা মানুষের মধ্যে ফুটবলের উন্মাদনা সৃষ্টি করা, এটাই হচ্ছে আমাদের মুখ্য উদ্দেশ্য। তার পাশাপাশি হচ্ছে গিয়ে এলাকার মানুষের মধ্যে সম্প্রীতির যে মেলবন্ধন, এই খেলাকে কেন্দ্র করে, খেলা সমস্ত বিভেদকে ভুলিয়ে দেয়, জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সমস্ত মানুষ এক হয়ে পাশাপাশি বসে একসাথে খেলা উপভোগ করে এবং তাদের মধ্যে যে বিভেদ থাকে, রাজনৈতিক বিভেদ, তারপর সামাজিক বিভিন্ন বিভেদ, জাতিগত বিভেদ, সমস্ত বিভেদ ভুলে যায় এবং এই খেলাটাকে তারা উপভোগ করে।
তা এই মাঠে এই খেলার আজকে উদ্বোধনী খেলায় কে কে উপস্থিত ছিলেন?
উদ্বোধনী খেলায় আজকে আমরা বিশেষ কিছু গেস্টদের নিমন্ত্রণ করিনি, তো তারই মধ্যে উপস্থিত ছিলেন আমাদের দেনুর গ্রাম পঞ্চায়েতের প্রধান এবং উপপ্রধান, আর আমাদের যে প্রাথমিক বিদ্যালয় আছে প্রাথমিক বিদ্যালয়ের হেডমাস্টারমশাই ছিলেন, তিনি মন্তেশ্বর থেকে এসেছেন, এবং আমাদের গ্রামের এবং আশপাশের গ্রামের আপামর জনগণ, আপনারা দেখতে পাচ্ছেন প্রচুর মানুষ এখানে সমবেত হয় এই খেলাকে কেন্দ্র করে। এলাকায় একটা বিরাট উন্মাদনা সৃষ্টি।
খেলাটা কদিন চলবে?
খেলাটা এটা 16 দলীয় নকআউট টুর্নামেন্ট, তো 15 দিন খেলাটা হবে, 15টা দিন এবং প্রায় 2 মাস ধরে, 2 মাস ধরে খেলা চলবে।
এক মাস ধরে? এক মাস, 2 মাস ধরে খেলাটা। আচ্ছা,
আমরা একটা টেন্টেটিভ ডেট ঠিক করেছি এটার ফাইনাল খেলা, সেটা 27শে নভেম্বর, 27শে ডিসেম্বর। ওটা হয়তো পরিবর্তন হতে পারে।
তা এই খেলার যে আজকে মানুষের এই খেলার মাঠে সাধারণ মানুষের উৎসাহ কেমন দেখতে পাচ্ছেন?
সাধারণ মানুষের বিপুল উৎসাহ, বিপুল উন্মাদনা। সাধারণ মানুষ তো দীর্ঘদিন ধরে, সারা বছর ধরে এই খেলাটা দেখার জন্য মুখিয়ে থাকে, তারা মুখিয়ে থাকে। তারা কেবল আমাদের কাছে জিজ্ঞাসা করে যে কি ব্যাপার, এখনো পর্যন্ত খেলাটা এবছরে চালু হলো না কেন? আমরা সাধারণত এই খেলাটা সূচনা করে থাকি মহালয়ার দিন এবং খেলার শেষ হয়, মানে ফাইনাল খেলাটা হয় আমাদের নবান্নের দিন। কিন্তু এবছরে মাঠটা খুব ভালো না থাকার কারণে আমরা মাঠটাকে সংস্কার করলাম, কিন্তু ওয়েদারটা এত প্রতিকূল ছিল যে আমরা সেই সুযোগটা পাচ্ছিলাম না। মাঠ সংস্কার করতে গিয়ে একটু দেরি হলো খেলাটা।
আপনার নাম পরিচয়?
আমার নাম সুব্রত সামন্ত, আমি এই ক্লাবে দীর্ঘদিন সম্পাদক ছিলাম, এখন বর্তমানে আমার ভাই দেবরাজ ভট্টাচার্য ও সম্পাদক আছে।
আপনি কি আছেন?
আমি।
আপনারা দেখছেন 24 GHANTA INDIA TV, সর্বদা সবার পাশে সবার মাঝে। আজ এ পর্যন্ত, সঙ্গে রাখুন 24 GHANTA INDIA TV, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে 24 ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।